আসসালামু আলাইকুম। আমাদের নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার একটি নতুন মতবাদ সারা বিশ্বে প্রচার করে বেড়াচ্ছেন দীর্ঘদিন ধরে। পুরো পৃথিবীকে তিনি বদলে দিতে চান, পুরো পৃথিবীকে তিনি উল্টে পাল্টে দিতে চান। এই জন্য তিনি এক দেশ থেকে আরেক দেশে ছুটে গিয়ে মোটিভেশনাল স্পিচ দিচ্ছেন, মানুষকে, বিভিন্ন রাষ্ট্রের সরকার প্রধানকে মোটিভেট করার চেষ্টা করছেন। খুবই ভালো উদ্যোগ, এটা তিনি করতেই পারেন। কিন্তু যখন কিনা আমাদের সামনে স্পষ্ট হয়ে ওঠে যে তার এই ধরনের মতবাদ প্রচারের ভিতরে কেবলই অন্তঃসার শূন্যতা, নিজেকে জাহির করার কেবলই একটা তুমুল অপচেষ্টা, তখন তার এই উদ্দেশ্য নিয়ে তো অনেক ধরনের গুরুতর ভয়াবহ প্রশ্ন উঠতেই পারে, ওঠাটাই স্বাভাবিক। এবং যখন কিনা তিনি নিজের মানে নিজে পুরো পৃথিবীকে বদলে দিতে চাচ্ছেন, অথচ সেই মুহূর্তে তিনি যখন কিনা নিজ দেশের সরকার প্রধান, সেই দেশে এই মতবাদ এস্টাবলিশ করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণের মতন বিন্দুমাত্র কোনো উদ্যোগ গ্রহণ করেন না, তখন তার এই মতবাদ নিয়ে, তার উদ্দেশ্য নিয়ে তো অবশ্যই নানান ধরনের সন্দেহ সৃষ্টি হতেই পারে। এবং সেই ধরনের সন্দেহের জায়গা থেকে গুরুতর প্রশ্নটি তুলেছেন খোদ এই অন্তর্বর্তী সরকারের অত্যন্ত ঘনিষ্ঠজন ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব কাছের ব্যক্তি, শুভাকাঙ্ক্ষী, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক, টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। ডক্টর মোহাম্মদ ইউনূস তার থ্রি জিরো তত্ত্ব প্রচার করে বেড়াচ্ছেন সারা বিশ্বে। থ্রি জিরো তত্ত্বটা কি আমরা সবাই জানি, শূন্য কার্বন নিঃসরণ, শূন্য বেকারত্ব, শূন্য দারিদ্র। তো এইগুলো ইমপ্লিমেন্ট করার জন্য, বাস্তবায়ন করার জন্য তিনি এই বাংলাদেশে গত আঠারো মাসে তার রাজত্বকালীন সময়ে কি উদ্যোগ নিয়েছেন সেই প্রশ্নটি তুলেছেন ডক্টর ইফতেখারুজ্জামান। আন্তর্জাতিক ক্লিন দিবস উপলক্ষে আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করছেন যে এই তিন লক্ষ্য বাস্তবায়নে তারা অন্তর্বর্তী সরকার কতটা দায়িত্ব পালন করেছে। এবং তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে থ্রি জিরো ধারণা প্রচার করে আসছেন। তার নেতৃত্ব অন্তর্বর্তী সরকার গঠনের পর জাতীয় পর্যায়ে তিন লক্ষের ক্ষেত্রে সরকারের ভূমিকা কি সেটি জানার অধিকার দেশবাসীর রয়েছে। অধিকার দেশবাসীর রয়েছে, কিন্তু সেই অধিকার আদায় করবে কিভাবে?
ডক্টর ইফতেখারুজ্জামান তো মানে দেশের দুর্নীতি বিষয়ক শ্বেতপত্র যে প্রণয়ন কমিটি তার প্রধান ছিলেন, সেই জায়গা থেকেও তিনি নানান ধরনের প্রশ্ন এর আগেও তুলেছেন, এখনও তুলছেন। এবং তিনি বলছেন সরকারের মেয়াদ শেষে শ্বেতপত্র প্রকাশ করে এই তিনটি বিষয়ে সরকারের কার্যক্রম ও অর্জনের হিসাব জনগণের সামনে তোলা উচিত। আমি ব্যক্তিগতভাবে বিব্রত এই কারণে যে যিনি থ্রি জিরো ধারক বাহক তার নেতৃত্বাধীন সরকারই এই লক্ষ্য বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। লক্ষ্য বাস্তবায়নে ব্যর্থতার কথা কখন আসে? যখন কোনো উদ্যোগ নেওয়া হয়, উদ্যোগগুলো সফল না হলে তখনই ব্যর্থতার প্রশ্ন আসে। উদ্যোগ তো নেওয়া হয়নি কোনো প্রকার, এবং মানুষ যে তার অধিকার আদায় করে নেওয়ার মাধ্যমে প্রশ্নের সৃষ্টি করে, প্রশ্ন করতে গেলেই তো, সমালোচনা করতে গেলে তো জেল জুলুম হুলিয়া নির্যাতন নানানভাবে নানান ধরনের খড়গ সেই মানুষগুলোর মাথার উপরে নেমে আসছে। উত্তরটা দেবে কে? শূন্য বেকারত্বের কথা তিনি সারা বিশ্বে প্রচার করে আসছেন। আরে তার সরকারের এই আঠারো মাসেই তো লাখ লাখ মানুষের বেকারত্ব বৃদ্ধি পেয়েছে, কোনো ধরনের কর্মসংস্থানের সৃষ্টি করা হয়নি। শুধু বিদেশি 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 করে চিৎকার করছে, বিদেশি মানুষজন এখানে নিয়ে এসে এক এক পর এক প্রজেক্ট তুলে দেওয়া হচ্ছে। শূন্য দারিদ্রতা, খোদ বিশ্ব ব্যাংক বলছে যে বাংলাদেশে এই মুহূর্তে তিন কোটি ষাট লাখ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। লাখ লাখ দরিদ্র মানুষের সংখ্যা বাড়তে বাড়তে এখন তা প্রায় চার কাট চার কোটির কাছাকাছি পৌঁছে যাচ্ছে। এত মানে এতটুকু মাত্র কি লজ্জাবোধ করেন না ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব? সারা বিশ্বে তার এক সময় কি ধরনের গ্রহণযোগ্যতা ছিল আর এখন কোথায়? আমরা তো মনে করতাম তিনি দেশের সরকার প্রধান হলে, রাষ্ট্রপ্রধান হলে কি না কি হবে এই বাংলাদেশের। এখন তো কেউ তাকে এতটুকু মূল্যায়ন করে না, শুধুমাত্র সৌজন্যতার খাতিরে কোথাও গেলে একটু সালাম টালাম দেয়, এই আর কি, এর বাইরে আর কি। ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন ডক্টর ইউনূস সরকার এমন কোনো উদ্যোগ কি নিয়েছেন, মানে তিনি নিয়েছেন কিনা যা পরবর্তী নির্বাচিত সরকার এগিয়ে নিতে পারত, সে প্রশ্নের উত্তর সন্তোষজনকভাবে পাওয়ার কোনো জায়গা নেই। এই সুযোগ দেশের জনগণ কেন হারালো তার জবাব অন্তর্বর্তী সরকারকে দিতে হবে। মন্ত্রীদের জন্য নয় হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। যে নির্বাচন মাত্র পনেরো দিন বিশ দিন পর, ঠিক সেই মুহূর্তে নির্বাচন কমিশনের সচিবকে দেওয়া হয়, মানে বিমান পরিচালনা পরিষদের পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। যখন কিনা বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা সামরিক সমরাস্ত্র কারখানা রয়েছে, যেখানে সব ধরনের অস্ত্র সরঞ্জাম উৎপাদন করা সম্ভব কাঁচামাল পেলে, সেখানে ব্যক্তি খাতে সমরাস্ত্র কারখানার গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়।
বিদেশি বিভিন্ন রাষ্ট্রের প্রেসক্রিপশনে। অথচ মানুষের বেকারত্ব ঘোচানোর জন্য অন্য কোনো কলকারখানা সৃষ্টির কোনো উদ্যোগ নেই। এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং শূন্য কার মানে কার্বন নিঃসরণের কথায় যদি আসি, তাহলে তো অন্তর্বর্তী সরকারের যে খসড়া জ্বালানি ও বিদ্যুৎ পরিকল্পনা, সেটা কি? সেটা তো পুরোপুরি জীবাশ্ম জ্বালানি নির্ভর। অর্থাৎ যে ধরনের পাওয়ার প্ল্যান্টগুলো এখানে করা হবে সেসব জায়গাতে কার্বন নিঃসরণের মাত্রা অধিক হারে হওয়ার মানে কথা রয়েছে কি, সেগুলো হবেই। ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, এতে এমন কোনো সুস্পষ্ট নির্দেশনা নেই যার মাধ্যমে বাংলাদেশ পরিচ্ছন্ন জ্বালানিতে কার্যকরভাবে উত্তরণ ঘটাতে পারে। সেন্টার ফর পলিসি ডায়ালগ তারাও মাসখানেক আগে সংবাদ সম্মেলন করে জানিয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যুৎ জ্বালানি খাতের যে মহাপরিকল্পনার খসড়া তৈরি করেছে এটি আসলে ত্রুটিপূর্ণ, এটি অংশগ্রহণমূলক নয়, এর সাথে সংশ্লিষ্ট বিভিন্ন সেক্টরের মানুষদের অন্তর্ভুক্ত করা হয়নি, বিশেষ স্বার্থ গোষ্ঠীকে বিশেষ সুবিধা দেওয়ার জন্যই এই পরিকল্পনা করা হয়েছে। আমাদের কি বলা থাকতে পারে? গত আঠারো মাস তো আমরা কম দেখিনি। এবং দারিদ্রতা বিষয়ে যে পরিসংখ্যানটি দিলাম সেটিতে খোদ বিশ্ব ব্যাংকের। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।